ঢাকা সিলেট হাইওয়ের যে বিশ্ব রোড থেকে তারাবোর যে অংশটুকু রয়েছে এবং তারাবো থেকে আমাদের ভুলতার যে অংশটুকু রয়েছে, এখানে সবসময় জ্যাম লেগে থাকে। এটি মূল কারণ হচ্ছে এখানে একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে, এই রাস্তাগুলো ওয়াইড হচ্ছে এবং একই সাথে আমাদের যারা চালক রয়েছেন তারাও যত্রতত্র বাসগুলোকে থামিয়ে যাত্রী ওঠানামা করান। আমাদের সামাজিক সচেতনতার অভাব রয়েছে এবং ট্রাফিক পুলিশের আমি বলবো খুবই অপ্রতুলতা রয়েছে। মাত্র কয়েকজন ট্রাফিক পুলিশ আমাদের দায়িত্ব পালন করছেন আমাদের রূপসী মোড়ে এবং ভুলতা গাউছিয়া মোড়ে। বাট এর মাঝামাঝি পয়েন্টগুলোতেও আসলে ট্রাফিক সদস্যদের নিয়োগ দেওয়া উচিত, কারণ এই মাঝখানগুলোতেই মূলত বাসগুলো যত্রতত্র দাঁড়িয়ে থাকে এবং এই জ্যামগুলো হচ্ছে। আরেকটি হচ্ছে, আপনারা জানেন যে আমাদের এই রূপগঞ্জে অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে। তো ফ্যাক্টরি থেকে বেশ কিছু ট্রাক প্রতিদিন, বেশ কিছু বলতে হাজার হাজার ট্রাক বের হচ্ছে। তো আমাদের রাস্তার অপ্রতুলতা রয়েছে, একটাই মাত্র রোড, যে রোড সমস্ত ফ্যাক্টরি ট্রাকগুলো ব্যবহার করছে। তো এখানে একটা অল্টারনেটিভ ওয়ে দরকার, যেটাতে হচ্ছে ফ্যাক্টরির যে ট্রাকগুলো, সেই ট্রাকগুলো যেন সেই রাস্তাটি ব্যবহার করতে পারে।